আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবস্থান করছি নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলায়। আমার পাশে যিনি রয়েছেন তিনি বারবার মৃত্যু পথযাত্রী হয়েছেন। যে মানুষটির জন্য তিনি হচ্ছেন বাংলাদেশের নন্দিত মুখ। সতেরো বছর একটানা কারারুদ্ধ যিনি ছিলেন, বিএনপির অন্যতম একজন বটগাছ যিনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর মহোদয়ের অন্যতম কাছের একজন পাশের ভ্যানগার্ড নেতৃত্ব। আজকে তানভীর ভাইকে পেলাম, তার অভিব্যক্তি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছে। তানভীর ভাই, আপনি জানান যে কিভাবে সতেরো বছর আপনি জনাব লুৎফুজ্জামান বাবর মহোদয়ের সাথে টাচে থাকা, তার সাথে জেলখানা দেখতে যাওয়া, তার শুভাশুভ দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার কাজটি আপনি কিভাবে করেছেন, আপনি যদি দর্শকদেরকে জানান।
আমার বাড়ি মোহনগঞ্জ থানা, ছয় নং চর ইউনিয়ন। আমার নাম গোলাম ফারুক তানভীর। আমার ভাটি বাংলার প্রাণপ্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর ভাই আমার বড় ভাই। ওনার আদর্শ একানব্বই থেকে আমরা দল ছিল দল কেন্দ্রিক, বিএনপি কেন্দ্রিক। বাবর সাহেব আসার পর তৃণমূল নেতৃবৃন্দকে এভাবে ভালোবেসেছেন যেটা আমরা আজ পর্যন্ত ওনাকে বলতে পারি না।
হুম
আমরা ওনার একবার ম্যাডাম বেগম খালেদা জিয়া ওনাকে টিকিট দেয় নাই ভুল বোঝাবুঝির কারণে। আমরা মোহনগঞ্জ মদন খালিয়াজুরিবাসী আনারস প্রতীকে ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছিলাম।
হুম
এই মোহনগঞ্জ মদন খালিয়াজুরির মানুষ ওনাকে অত্যন্ত ভালোবাসে। ওনার আচার আচরণ তুলনা করা যায় না।
হুম
উনি সাধারণ মানুষকে এত ভালোবাসেন যেটা আমরা ওনাকে বলতে পারি নাই। এই জন্য উনি জেলখানা থাকার পরেও সতেরো বছর আমরা এই ভাটি অঞ্চল থেকে এই কতবার যে আমরা এখানে গেছি চিন্তাই করা যায় না। উনি না মানে ওনাকে এক মাস না দেখলেই মনে হতো আমরা যেন কি হারিয়ে ফেলেছি।
হুম হুম
ওনাকে না দেখলে আমরা কষ্ট পেতাম, যেটা উনি আমাদেরকে স্মরণ করতো। স্মরণ করার সঙ্গে সঙ্গে আমরা ওনাকে দেখার জন্য ছুটে যেতাম জেলখানায়।
জি।
তো জেলখানা যাওয়ার পরে উনি আমাদেরকে সান্ত্বনা দিত যে তোমরা ভালোভাবে চলো, আমার জন্য দোয়া করো, আর আমার দোয়াটা এলাকাবাসী জনগণের কাছে পৌঁছায় দাও।
জন্মা জনাব লুৎফুজ্জামান বাবর যেভাবে বুকের পাঁজর দিয়ে বিএনপি পরিবারকে রক্ষা করেছেন, জনাব তারেক রহমানের উপরে মিথ্যা মামলা চাপিয়ে দিয়ে তার কাছ থেকে সাক্ষ্য আদায়ের উপর জন্য মাসের পর মাস যা যাকে রিমান্ডে রাখা হয়েছে, এই ত্যাগটি বিএনপিতে আসলে কতটা পরাকাষ্ঠা স্থাপন করেছে বলে আপনি মনে করেন?
এটা জনগণ একশো পার্সেন্ট নিশ্চিত ওনাকে ম্যাডাম খালেদা জিয়া, তারেক রহমান টিকিট দিবে, এর মধ্যে কোনো আমরা কোনো সন্দেহ নেই।
হুম
আমরা আশাবাদী আগামী সংসদ নির্বাচন ওনাকে টিকিট দিবে, এটা আমরা একশোবার আশাবাদী।
হুম
ঠিক আছে,
সেক্ষেত্রে তার এই ত্যাগগুলির সম্মানার্থে তাকে পরিপূর্ণ এবং আরও গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রণালয়ে আপনারা প্রত্যাশা করছেন কিনা?
আমরা আমরা আশাবাদী। ওনাকে আগে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী দিয়েছিলেন, আমরা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী চাচ্ছি এবং আশা করি পাবেন ইনশাল্লাহ।
হুম জনাব তারেক রহমান বিবিসি বাংলায় সাক্ষাৎকারে তিনি যেভাবে বুদ্ধিদীপ্ত, যেভাবে ওয়াইজনেস শো করেছেন, তার কথাগুলি দেশবাসী বিশ্ববাসী যেভাবে আলোচনায় রাখছেন, একজন তারেক রহমানের এই পরিপক্কতা আগামীর বাংলাদেশকে আসলে কেমনভাবে সুন্দর এবং সাবলীল বা সুগঠন বা দ্বিধা বিভক্ত মুক্ত রাষ্ট্র উপহার দেবে বলে আপনি মনে করেন?
আমি আশাবাদী আগামী উনি সংসদ নির্বাচনে পাশ করার পরে তারেক জিয়া মন্ত্রণালয়ে যাওয়ার পর দেশ এই আওয়ামী লীগ সরকারের চেয়ে অনেক সুন্দর এবং ভালোভাবে চলবে, এটা এদেশের আপামর জনতা আশাবাদী। আঠারো কোটি মানুষই আশাবাদী যে বাংলাদেশ তারেক জিয়ার হাতে ভালো চলবে, এটা আমরা এই এলাকার মানুষ আশা রাখি।
আপনার উপরে অনেক অ্যাসল্ট হয়েছে, আপনি বছরের পর বছর কাস্টডি ভোগ করেছেন, আপনার উপরে নির্যাতনের কিছু তথ্য দর্শকদের জন্য।
দর্শকদের জন্য তথ্য হলো, আমরা আমি যখন আমি ইউনিয়নে রাজনীতি করি, এখন থানাতে করি, কিন্তু তখন আমাকে যখন বারবার ওনাকে বলছে আওয়ামী লীগে যাওয়ার জন্য অনেক টর্চার করছে, পরে আমাকে এই এভাবে যখন নিতে পারে না, পরবর্তীতে আমাকে এই আমার ইউনিয়নে আওয়ামী লীগের গুন্ডাদের হাতে আমাকে মারার জন্য মেরে ফেলেছিল। আল্লাহর রহমতে আমি কীভাবে বেঁচে আসি আমি নিজেও বলতে পারি না।
হুম
কুবায় আমাকে কিছু রাখে নাই, পরে আমি কোনো আইনি প্রক্রিয়া গেলে জেল হাতে থানায় মামলা পর্যন্ত নেয় নাই।
হুম
এই হলো আওয়ামী লীগের অবস্থান ছিল। এরপরে আমি আল্লাহ চাইতো অনেকটা ভালো আছি, আল্লাহ চাইতো দলের জন্য আমার নেতার আমরা একটাই আশাবাদী, আমার নেতা আগামীতে আমাদের সাথে আমাদের এখানে আসবে, এই ইনশাল্লাহ আমরা ওনার এই বিজয় নিয়ে ইনশাল্লাহ আমরা ফিরতে পারবো, আমরা আশাবাদী।
লুৎফুজ্জামান বাবর একটি ইনস্টিটিউশন, সারা দেশবাসী লুৎফুজ্জামান বাবরকে অনেক ওন করেন। আপনি তার সবচাইতে কাছের একজন রাজনৈতিক কর্মী বা ভ্যানগার্ড। একজন লুৎফর রহমান রহমান বাবরের জন্য দেশবাসীর কাছে আপনার প্রত্যাশা?
বাবর ভাইয়ের জন্য দেশবাসীর প্রত্যাশা, উনি ভালো, এই এলাকার আগেও উনার উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালীন এই এলাকায় অনেক লোকের চাকরি দিয়েছে, অনেক লোকের এই দরিদ্র লোকেরকে টাকা দিয়ে সাহায্য করেছে। এই জন্য এই এলাকার মানুষ প্রত্যাশা এই এলাকার মানুষের, উনি আসলে এই এলাকার মানুষ অনেক উপকার হবে। এই এলাকার এই অপেক্ষায় আছে এই এলাকার মানুষ, জনগণ।